यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी। यमुना जी तो कारी कारी।
জয় রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। চলো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এবার গোপাল সোনাকে সুন্দর করে সেবা দেব। সকালবেলা সেই জন্য গোপালকে স্নান করাইনি, দুপুরে স্নান করিয়ে দেব। এখন গোপাল সোনাকে প্রসাদ দিয়ে সুন্দর করে পুজো করব। বাতাসা আর চিড়ে ভোগ দিয়ে সুন্দর করে পুজো দিয়ে। আজকে আমাদের এইখানে প্রচুর ঠান্ডা পড়েছে। তোমাদের এইখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্টে জানিও অবশ্যই। ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। সকালে আমি ঘুম থেকে উঠেই বিছনা গুছিয়ে সুন্দর করে স্নান টান করে ফুল নিয়ে এসে গাছ থেকে তুলে ছাদে টবগুলো থেকে ফুল নিয়ে এসে সুন্দর করে, জবা ফুল তো পাওয়া যায় না আমাদের এখানে, আজকে পাওয়া গিয়েছে, সবাই নিয়ে চলে যায়। দুপুরবেলার ভিডিও তোমাদের সবাইকে দেখাবো আশা করি, কালকে দেখিয়েছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও অবশ্যই। আরও নতুন নতুন গোপালের সাজ নিয়ে চলে আসব। জবা ফুল, গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখো সাজাচ্ছি কেমন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চিড়ে ভোগ সুন্দর করে দিয়ে দিলাম।